দিনের ফার্স্ট মর্নিংয়ের যে প্রফিটটা ছিল তার রিজনটা এটাই ছিল যে ট্র্যাপ, রাইট? তো ট্র্যাপ কীভাবে ঘটেছিল আর যে প্রসেসটা আমি এখানে ডিপ্লয় করেছিলাম সেটা হচ্ছে ডেবিট প্রসেস। তো ডেবিট প্রসেসের মধ্যে কী হয়, কলও বাই করতে হয় আর হচ্ছে তার সাথে সাথে আরও একটি কল বাই করতে হয়, but the percentage of difference is ওটা আমরা কিন্তু ক্লাসের মধ্যেই শেখাবো। তো লজিকটা এখানে কীভাবে কাজ করেছে সেটা আমরা বোঝার চেষ্টা করবো। তো ফার্স্ট দিনের মর্নিংয়ে সকালে যদি আমি ক্যান্ডেলটা দেখি তাহলে খুব ইজিলি দেখতে পাবেন যে মার্কেট কিন্তু গ্যাপ ডাউন ওপেন করে, আর গ্যাপ ডাউন ওপেন করার পরে কি করে, সে কিন্তু একটি রেড ক্যান্ডেলও বানাতে পারেনি, ফটাফট নিচ থেকে পুশ করে দেয়। কোথায় পুশ করে দেয়? একেবারে ওপরের দিকে। আর পিডিএইচকে ক্রস করে সে কিন্তু একটা ডাব্লিউআরসি ক্লোজিং দিয়ে দেয় এক মিনিটকে, সরি পিডিএলকে ক্রস করে এখান থেকে কিন্তু একটা ডাব্লিউআরসি ক্লোজিং দিয়ে দেয় এক মিনিটের মধ্যে। অ্যান্ড লজিক্যালি এই জিনিসটাকে তাহলে কি আইডেন্টিফাই করাচ্ছে, এটাই বলার চেষ্টা করছে যে মার্কেটে সেলাররা তো ভাই পিডিএলকে ব্রেক করেছে, কিন্তু পিডিএলকে ব্রেক করার পরে সেখানে সেলার তার সাস্টেনাবিলিটি দেখাতে পারেনি, রাইট? তো সেলারের সাস্টেনাবিলিটি না থাকার জন্য কি হলো, মার্কেট বায়াররা তাদের তাদের স্টিয়ারিং তাদের হাতে নিয়ে নিল অ্যান্ড কি করলো, পিডিএলকে ব্রেক করে ওপরে নিয়ে গিয়ে পুশ করে দিল। অ্যান্ড এখানেই কাজ করে কে, এখানেই কাজ করে হচ্ছে কাপ্পা। কাপ্পা কি করে, মার্কেটে রিভার্সাল যখন আসবে, মার্কেটে যখন রিভার্সাল আসবে তখন প্রথম সিগন্যাল দেবে হচ্ছে কাপ্পা। আর সবসময় মাথায় রাখবেন যে মার্কেটের রিভার্সাল আসার সময় কাপ্পার ওপরেই কিন্তু মার্কেট ক্লোজ দেবে ফার্স্ট, রাইট? তো এই ক্লোজিং যখন কাপ্পার ওপরে আসে, তারপরে মার্কেট যখন একবার রিটেস্ট করতে নিচের দিকে আসে, তো সেই জায়গায় ইজিলি খুব এই জায়গার কাছাকাছি কিন্তু আমি আমার পজিশনটাকে এক্সিকিউট করে দিই, রাইট? তো এবার এই জায়গার কাছাকাছি রিস্ক কত ছিল, আমি আমার ডে লোকেই মানে পিডিএলকেই আমি আমার রিস্ক রাখি। লজিক্যালি যদি দেখি মাত্র ষাট পয়েন্টের কাছাকাছি, পঞ্চান্ন ষাট পঞ্চাশ ষাট পয়েন্টের কাছাকাছি রিস্ক, অ্যান্ড এখান থেকে একশো সত্তর আশি পয়েন্টের কাছাকাছি আমি কিন্তু প্রফিটের আচ্ছা খাসা স্পাইক পেয়ে যাই। প্রবলেমটা কোথায় আপনাদের জানেন তো, আপনারা স্টাইল অফ অ্যাপ্লিকেশন জানেন না, স্টাইল অফ লজিক জানেন না, তাই জন্য কি হয় যেটা সেটা দেখে এসে করে ভাই চলো উপরের দিকে। এবারে কি হয়, মানুষের সেকেন্ড হাফে পাবলিকরা এসে করে কি করবে, এই চলো মার্কেট ডে ব্রেকআউট করে গেছে বা ট্রেড কিনি, দেখুন ওখান থেকে ফাঁসাচ্ছে ফাঁসাচ্ছে। তো একটাই জিনিস যেটা আলটিমেট কি, সঠিক জায়গায় ট্রেড নিতে হবে আর সঠিক সময়ে আপনার ট্রেডকে কমপ্লিট করতে হবে। আপনি যদি বলেন যে না যে কোনো সময় এসে করে আমি করবো, তো এরকমভাবে টাইম পাসের মধ্যে লাইফ কাটবে আর এরকমভাবে টাইম পাসের মধ্যেই পয়সা নিয়ে যাবে, এখানে পয়সা দেবে না, ওকে? তো ওভারঅল যে কন্ডিশন, এখান থেকে trap set up and trap set আপের পরে market sideways to bullish, not bearish, right? তো ওভারঅল যারা মনের মাথায় রাখার চেষ্টা করছো যে মার্কেট এখন একটা আবার বিয়ারিশ হয়ে যেতে পারে, so for this condition this time এখন পর্যন্ত কিন্তু একেবারেই ও বিয়ারিশ নয়, ও কিন্তু ট্র্যাপ করার পরে ও কিন্তু sideways to bullish, market ওপরের দিকে যাবে, but it will be slow, ধীরে ধীরে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ যদি নিফটির কথা বলি, নিফটি কিন্তু একটা সলিড পুশ আপ করেছিল। কখন পুশ আপটা করেছিল? That is the above delta line, right? তো ডেল্টা লাইনের ওপরে এটাকেই বলে না, যখন তিনটে লাইন থেকে রিভার্সাল এসছে। দেখুন এখানে আমাদের এম লাইন কাজ করেছে, ডেল্টা লাইন কাজ করেছে, কাপ্পা লাইন কাজ করেছে, রাইট? অ্যান্ড ওভারঅল যদি আপনি দেখেন যে অবশ্যই অবশ্যই স্টপ লসটা অনেক বড় ছিল, যেটার জন্য আমরা আমরা বলবো যে অবশ্যই হাফ ক্যান্ডেল রিস্ক আপনি ইজিলি নিতে পারতেন। অ্যান্ড সেই হাফ ক্যান্ডেল রিস্কের ওপরে যদি দেখেন তো ইজিলি আপনি কিন্তু এখানে একশো পয়েন্টের কাছাকাছি একটা খুব সুন্দর পিডিএইচ অব্দি পুশ পেয়ে গেছে। So overall this is the condition মার্কেটের। অ্যান্ড আমরাও একটা ছোটোখাটো প্রফিট বুকিং করে নিয়েছি, যেটা অ্যাকচুয়াল নটা একেবারে বা বারো তেরো ক্যান্ডেল, সরি নটা একেবারে সতেরো আঠেরো ক্যান্ডেলের মধ্যেই এক্সিকিউট করেছিলাম, কারণ এটা নটা পনেরো, ষোলো, সতেরো আর এই আঠেরোর ক্যান্ডেলে আমরা ট্রেড এক্সিকিউট করেছিলাম, রাইট? আঠেরোর জায়গার কাছাকাছি আমরা ট্রেড এক্সিকিউট করেছিলাম। তো কোয়ান্টিটিটা মাত্র খুবই ছোটোই ছিল, তার ছ সাত লটের সাহায্যেই আমরা ট্রেডটা নিয়েছিলাম। বাট ওভারঅল প্রসেসটা দেখতে পাচ্ছেন যেটা কল অপশন বাইং করেছিলাম, তার সাথে সাথে ডেবিট প্রসেস ফলো করেছি, right? So hope you understand, thank you and bye bye. এভাবে স্ট্র্যাটেজি শিখতে হলে আর এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসির সাথে কাজ করতে হলে ফটাফট কন্ট্যাক্ট করুন গ্রোয়িং বুলের সাথে। So thank you and bye bye.